হ্যালো স্টুডেন্টস, তোমরা সবাই কেমন আছো? আজ আমি তোমাদের সমবাহু ত্রিভুজ অঙ্কন করে দেখাবো। দেখো, সমবাহু ত্রিভুজ অঙ্কন করার জন্যে আমি একটা নির্দিষ্ট দৈর্ঘ্যের রেখাংশ টেনে নিয়েছি। এখানে ছয় সেমি দৈর্ঘ্যের একটা রেখাংশ টেনে নিয়েছি। এখন সমবাহু ত্রিভুজ কাকে বলে? যেই ত্রিভুজের তিনটি বাহুই সমান তাকে সমবাহু ত্রিভুজ বলে। তাহলে এখানে দেখো, কম্পাসের সাহায্যে, পেন্সিল কম্পাসের সাহায্যে এখানে কি করছি, এই ছয় সেমি দৈর্ঘ্যের সমান করছি। সমান করলাম, করে এখানে দেখো নিচে একটা রেখাংশ আগে থেকে টেনে রেখেছিলাম, এই প্রান্তে বসিয়ে, রেখাংশটার এই প্রান্তে বসিয়ে সেই ছয় সেমি দৈর্ঘ্যের রেখাংশের সমান করে এই সরলরেখা থেকে একটি অংশ কেটে নিলাম। তাহলে এই যে অংশটি কেটে নিলাম এটাও ছয় সেমি দৈর্ঘ্যের একটি রেখাংশই পাওয়া গেল। এবার এখানে বসিয়েই কম্পাসটাকে আবার এখানে একটা বৃত্তচাপ আঁকলাম, আর এই প্রান্তে বসিয়ে আর একটা বৃত্তচাপ আঁকলাম। তাহলে এই দুটো বৃত্তচাপ পরস্পরকে একটা বিন্দুতে ছেদ করলো। এইবার কি করব, এই বিন্দুটার সাথে এই বিন্দুটা যোগ করে দেবো, স্কেল বসিয়ে যোগ করব। তাহলে এখানে এইভাবে স্কেলটাকে বসাবো, দেখে নাও, বসিয়ে পেন্সিলের সাহায্যে এটা যুক্ত করে দেব। আবার এখানে এই স্কেল বসিয়ে, অর্থাৎ এই দুটো বিন্দুকে পেন্সিলের সাহায্যে যুক্ত করে দেব। তাহলে যে ত্রিভুজটি পাবো সেটাই একটা সমবাহু ত্রিভুজ। এখানে দেখো পেন্সিলের সাহায্যে যোগ করে দেখিয়েছি, এই বিন্দুটার সাথে এই বিন্দুটা যোগ করেছি আর এই বিন্দুটার সাথে এই বিন্দুটা যোগ করেছি। তাহলে এখন আমরা যে ত্রিভুজটি পেলাম সেটি হলো সমবাহু ত্রিভুজ। এই ত্রিভুজটার একটা নাম দিয়ে দিতে পারি এ বি সি। তাহলে নিচে লিখে দেব যে ত্রিভুজ এ বি সি হলো একটি সমবাহু ত্রিভুজ। বোঝা গেল?
এখানে যেই বাহুটা আগে আমরা নিয়ে নিয়েছিলাম সেটা ছয় সেমি বলে লিখে দেব। এবার সমদ্বিবাহু ত্রিভুজ অঙ্কন করে দেখাবো। তার জন্যে দুটি রেখাংশ নিয়ে নিয়েছি। এবার সমদ্বিবাহু ত্রিভুজ মানে কি? যে ত্রিভুজের দুটি বাহু সমান। তাহলে এখানে যে ত্রিভুজটা আঁকবো তার দুটি বাহুকে ছয় সেন্টিমিটার করে আঁকবো আর একটা বাহুকে চার সেন্টিমিটার আঁকবো। দেখো, তার জন্য আমি যে কোনো দৈর্ঘ্যের একটা রেখাংশ এখানে নিয়ে নিয়েছি। এইবার এই রেখাংশ থেকে চার সেন্টিমিটার দৈর্ঘ্যের রেখাংশের এই অংশটা কেটে নেব। চার সেমির সমান করে কেটে নিচ্ছি। দেখো সমান হলো। এইভাবে এখানে বসালাম কম্পাসটাকে, বসিয়ে একটা বৃত্তচাপ আঁকলাম। অর্থাৎ এই যে রেখাংশটা পেলাম, অর্থাৎ এই অংশটুকু, এটা হলো চার সেমি। তাই এখানে লিখে নিই ফোর সেমি। এইবার ছয় সেমির সমান করব। দেখো সিক্স সেমি, অর্থাৎ এই যে ছয় সেমি দৈর্ঘ্যের যে রেখাংশটা আছে তার সমান করলাম, করে এখানে কম্পাসটা বসালাম, বসিয়ে বৃত্তচাপ আঁকলাম, আবার এই প্রান্তে বসালাম, বসিয়ে আবার বৃত্তচাপ আঁকলাম। তাহলে বৃত্তচাপ দুটি এখানে একটি বিন্দুতে ছেদ করেছে। এইভাবে আবারও এই বিন্দুটার সাথে এই বিন্দুটা যোগ করব আর এই বিন্দুটার সাথে এই বিন্দুটা যোগ করব, করে একটা ত্রিভুজ পাবো যেটি হবে সমদ্বিবাহু ত্রিভুজ। দেখো যোগ করে দিয়েছি, করে এই যে এই বিন্দুটার সাথে এই বিন্দুটা যোগ করেছি, আবার এই বিন্দুটার সাথেই এই বিন্দুটা যোগ করেছি, করে একটি ত্রিভুজ পেয়েছি যেটি হলো সমদ্বিবাহু ত্রিভুজ। নাম দিয়ে দিতে পারো P Q R, P Q R, সামনে ত্রিভুজের চিহ্নটা দিয়ে দেবে, হলো একটি সমদ্বিবাহু ত্রিভুজ, সমদ্বিবাহু ত্রিভুজ। আর এইগুলো কত সেমি করে হলো লিখে দেবো, ছয় সেমি, এটাও হলো ছয় সেমি।
এবার এঁকে দেখাবো বিষমবাহু ত্রিভুজ। তার জন্য তিনটে আলাদা আলাদা দৈর্ঘ্যের রেখাংশ এঁকেছি, একটা পাঁচ সেমি, একটা ছয় সেমি, একটা তিন সেমি। অর্থাৎ যে ত্রিভুজের তিনটি বাহু অসমান তাদের বিষমবাহু ত্রিভুজ বলে। তার জন্যে নিচে একটা যে কোনো দৈর্ঘ্যের রেখাংশ এঁকে নিয়েছি। এবার এটা তোমরা যে কোনো দৈর্ঘ্যের তিনটে রেখাংশ আঁকলেই হতো। আমি এখানে পাঁচ, ছয় আর তিন নিয়ে নিয়েছি, সেগুলো সমান করব, করে এঁকে নেব। প্রথমে পাঁচ সেমি সমান করলাম, এখানে বসালাম, বসিয়ে এখান থেকে কেটে নিলাম। তারপর ছয় সেমি সমান করছি, ছয় সেন্টিমিটার সমান করে এখানে বসালাম, এইভাবে কেটে নিলাম। এইবার পড়ে আছে তিন সেমি, অর্থাৎ তিন সেন্টিমিটারের এখানে সমান করছি, করে এইভাবে বসালাম, বসিয়ে এখান থেকে কেটে নিলাম। তাহলে এই বৃত্তচাপ দুটো এখানে একটা বিন্দুতে ছেদ করেছে। এইভাবে এই বিন্দুটার সাথেই একবার এই বিন্দুটাকে যোগ করব, আবার এই বিন্দুটার সাথে আরেকবার এই বিন্দুটাকে যোগ করব, করে যে ত্রিভুজটা পাবো সেটাই হলো বিষমবাহু ত্রিভুজ। দেখো এখানে বিন্দুগুলো যোগ করে দিয়েছি, যোগ করে এই ত্রিভুজটা পেয়েছি, নামকরণও করে দিয়েছি এক্স ওয়াই জেড। তাহলে এই ত্রিভুজটা হলো একটি বিষমবাহু ত্রিভুজ। এখানে ত্রিভুজের চিহ্নটা দিয়ে দিতেও পারো, যেহেতু এখানে ত্রিভুজ লেখা আছে তাই এখানে না দিলেও হয়, আবার দিয়েও দিতে পারো। তাহলে এটা কি হলো, একটি বিষমবাহু ত্রিভুজ। যদি তোমাদের ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করো, আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো।